তাহলে ইবলিসা সোরার কাছে দামি কোন জিনিস? ইমান। দেখছেন আমার হাফেজ সাহেব হুজুর পারি গেছে প্রশ্ন, হুজুরের বকশিস দিও, তোরা হারলি না কা? মাল বার রে, বেশি জারগামি করছত, মাল বার, তাজা নোট কোনটা? উনি অন্ধ হয়ে জবাব দিয়ে লাইল, তুই ফাড়া বই, তুই তো জবাব দে, তুই কানা। হুজুর ঠিক আছে, হুজুরের 1000 টাকা বকশিস। এটা বাবিরে দিবেন হাস্য তীরে, আর বান্দিরে, আর আন্না হাস্য খাইবেন। ও ধরেন আর বাতি যোগ্য আছে দে ফাড়া, বাকি বিল্লারে 50 টাকা দিয়ে। আর হুজুরের তো তোরা দেশ রে। আহা, আমার কত প্রিয় মানুষ, কত বেলা ভাত বাইরের বাড়িতে খাইছি। ভাবি আমার হাঁস জবা করে, হাঁস হাঁস বালা বালা হাঁস। ভাবির তো কইছে আর একটা বিয়ে করাই পারলে, করাইলো না তার। আচ্ছা হন, এখন বেশি দাম তত দেরি হয়েছে। হুজুর কিন্তু ফার্স্ট চান্সে জবাবটা দিয়ে দিয়েছে, বেশি দাম। এই যে বড় বড় সোরারা খেতার তো চুরি করে নয়, তারা কি চুরি করছে? ব্যাংক, ব্যাংকের ভিতরে টিয়া আছে, এটা চুরি করিয়ে দেশ রায় ন, এটি সব বিদেশ পাচার করছে। হেতারা কোনো খারাপ চোর ন, বালা চোর। এই ইবলিসা চোরা হেতের তোর এত হস মনে করিচ্ছা। আল্লাহ জাল্লা শানু অসংখ্যবার তাকে বলছে কোরআনে আদুউম মুবিন, বড় দুশ্মন সে আমাদের, সে তোর কোনো আমল চুরি করতো না, কিচ্ছু চুরি করতো না। আমার আব্বারে এমন মারা মারছে হাতে রে, আমার এরকম সম্মানী আব্বারে হাতে ল্যাংডা করে ছাড়ছে জান্নাতে, তো আমার আম্মারে ল্যাংডা করি বার করছে ডাকাইতে ইবলিসা সোরা। এই ইবলিসা সোরা 60 বছর 70 বছর তোরে পহরা দিতে আছে, ডগের দান নিত না, তোর মোবাইল নিত না, স্বর্ণ নিত না, ব্যাংকের টিয়া নিত না, টপ করে তোর ইমানটা লই যাইবে আল্লাহ চাইব। আজকে এই আলোচনাটা করিবার লাই বইছি বইছি রে, জাগা মতো এখন ঢুকছি বইবিনি। আমি মনে করছি কতক্ষণ হেদালে টাদালে লোক কমে যাবি, কারণ কমসা তো কমলে আমার সুবিধা হয়, গ্যাদারিং কমে। আল্লাহ যে নিয়ামত দিছে ইউটিউব, এটার বরকতে কথাগুলো চলে যায় পৃথিবীময়। তোরা এন কয় হাজার লোক শোনস। আজকে ফজরের আগে আগে 10 কোটি মানুষ শুনে ফেলবে এই লেকচার। বাংলা ভাষাভাষী সকল ধর্মের লোক সারা পৃথিবী থেকে আমাদের অনুষ্ঠান শুনবে। আমিন। আমার ইসমাইল ভাইকে দেখবে, আমার মহিবুল্লাহ ওস্তাদজিকে দেখবে, কিন্তু ইউটিউবে তাদের ইনকাম কম। কালকে চট্টগ্রাম বন্দরে আমার রোমান গেছে, আমি কান্দি দিছি তারে দেই, নোয়াখালী থেকে হুন্ডা লই গেছে। কইলাম তুই কিনলে আইস? কজোর ভালো লাগে না, বাড়িতে মন টেকে না। ও পৃথিবীর বাংলা ভাষাভাষীরা, তোমাদের কাছে আমি সাহায্য চাইতেছি আমার ইউটিউব ভাইদের জন্য।
এক বছরও টিয়া 2000 পায় না। এই ছেলেগুলারে বাঁচাই তোলো, কোরআনের বাণীগুলো প্রচার করো। এক একটা টেলিভিশনের আমরা 10 লক্ষ টাকা দিলেও আসতো না, আইতো নি? ওই নায়ক নায়িকা খেলা টেলা হইলে বেগুন চলিয়ে ইয়ে। কোরআনের কোনো দামে নাই। এই কোরআনকে তুলে ধরতেছে ইউটিউবার ভাইরা, আল্লাহ তাদেরকে তুলে ধরবে ইনশাআল্লাহ। যারা কানাডায় আছো, লন্ডন আছো, শিল্পপতি আছো বাংলাদেশে, তোমাদের কাছে আমি ভিক্ষা চাই, ফোলাগুনের হুন্ডার লাই কিছু টাকা পাঠাও। আমার এতে দিয়ে দিও। একজন গাজীপুরের একজন 1 লাখ পাঠাইছে, আমি দিয়ে দিছি, নাম লিখে দিছি অমুকের অমুকের, ওগা নুরুদ্দিন, ওগা নুর হোসেন। কেন রে নুর হোসেন কো? নুর হোসেন আসেনি? কো হাতে বাইরে গেছে। নুর হোসেন টিয়া হাইছিল নি? টিয়া হাইছিল তি? জোরে কথা দিছিলাম নি? আমরা অনুষ্ঠান করি টাকা দিব, আপনারা ইউটিউবারদেরকে কিছু টাকা দেন। এখন তাদের ডলার ইনকাম কম, তাদের বাড়া হয় না। রোমান এই মায়ের ছেলে কিভাবে কালকে হুন্ডা চালায় এইভাবে গেল গা। আল্লাহ, ইউটিউবার ভাইদের জন্য তোমার কাছে কিছু আমি সাহায্য চাইছি, আমার ছেলেগুলারে কিছু তেল তোলার পয়সা দাও। আমিন কসা কে দিব? তোরা আমিন ক। যারা ধনী বিদেশে আছে, বিভিন্ন আম্মাজিরা যদি মনে করে আমি তো আর কোরআন প্রচার করতে পারবো না, আমার ছেলে পেলেও আলেম না, ইউটিউবের মাধ্যমে কোরআনগুলো প্রচার হয়, বিভিন্ন বক্তাদের ওয়াজ, ঠিক আছে আমি 5-10 হাজার টাকা দিয়ে দিলাম, টাকা পাঠাইতে পারবেন আপনি, আমার পেজে সংযোগ দিয়েন বইলেন, বা বিকাশ নম্বর আছে 01720538581, মেসেজে লিখবেন এটা ইউটিউবারদের টাকা ন, আমি হাসর মাঠে এরকম টাকার হিসাব দিতে দিতে আমি শেষ। কে কোন পারপাসে টাকা ফাটাইবেন মেসেজে কারণ উল্লেখ করবেন, আমার গুণাগার বানাইয়েন না। আমার টাকা তো খাই আমি কুলাইতাম না, আরো 1000 বছর খাইলেও তো আমার টাকা শেষ হবে না। আমিন কর। এরকম টাকা খাই আমি 12,500 হুরের আল্লাহ সাজায় রাখবো, হুরেরা কেউ আফসারি ভাই আইয়েন না, আর কত কাল অপেক্ষা করতাম, আইয়েন কত ফ্রেম খেলা খেলাই আপনার লগে আল্লাহ আঙ্গরে বিয়ে হরাইব। তো আর আটকা রাখবো ফেরেশতারা, কি আটকাইছত কে? কয় এত ইউটিউবের পয়সা খাইছত দে, মাল দে আগে। আমি আল্লাহরে কেম আল্লাহ বিয়া হরান না, আল্লাহ কয় কাম হইতো না, ম্যাডামে না আরে টান দিব, ভাই কলজা হাডিজার আপনার লগে মজা মায়াত করতাম। তাই কি হেতা করে বিয়ে করিও না এতাকো টেয়ার হিসাব দিও? মাছের টেয়া যে যেমনে ফাড়ায় ওই জহির ভাই লেখি রাখে। 100% আমরা আমানতের সহিত কাজগুলো করি, নতুবা আল্লাহ ওহির এলেম আমানত আমাদের থেকে উড়াই নিবে। মুসলমান হচ্ছে, ইসলাম হচ্ছে মুআমালাত, শুরুতে হইল 10% আর 90% হচ্ছে মুআমালাত। মুআমালাত 100% ভালো হওয়া লাগবে। আমিন বলি। তো ইউটিউবার ভাইদেরকে আপনারা একটু হেল্প করেন। আসলে ছেলেগুলো কষ্টে আছে, আমি কান্দি দিই তাদের জন্য।
আমার পেজ আছে তো আমি জানি, 4-5 মাসেও 10 টাকা হয় না। এটা চালাইয়ের মিডিয়া হিসেবে আমি এমনি পেজটা চালাই। তো 01720538581 এটা বিকাশ করা আছে। আমরা অনুষ্ঠান করে ঘোষণা দিয়ে আপনার টাকা হস্তান্তর করবো ইনশা। যে যে নামে পাঠাইবেন মিডিয়াতে আপনাকে দেখাবো, অমুক দেশ থেকে অমুক ভাই এই টাকাটা দিছে। এবারে নিয়ত করছি সবারই ভাগ করে দিব। উনি আগে লিখে দিছে আমেরিকা থেকে দুইজনের দিবে 50 50 1 লাখ টাকা, 1 লাখ টাকা পাঠাইছে। এখন তারা চলতে পারে না। আরশের রব কোরআনের মাধ্যমে শুনছি নাকি রিজিক হয়। আমার ছেলে পেলেগুলা আমার কারণে থামলাইনটা খুব সুন্দর করে দেয়, তাদেরকে আমি গড়ে তুলছি, আপনি তাদের রিজিকের ব্যবস্থা করে দেন। রহমতের ফেরেশতা দিয়ে আমার ছেলে পেলেগুলা ইউটিউবার সারা পৃথিবীর যত ইসলামিক কন্টেন্ট বানায় তাদেরকে তুমি সেভ করিও, অ্যাক্সিডেন্ট থেকে তুমি রক্ষা করিও আল্লাহ। আমার সামনে সবসময় থাকে, তারা যদি অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ আমি তো মারা যাবো, আমার ভাইদেরকে তুমি রক্ষা করিও, পড়ি আমিন। এখন ইবলিসা সোরা কি নিব, কি নিব, কতক্ষণে
মুহূর্তে আল্লাহ মাফ করুন।
কোন দিন নিব? তুই যে দিন সাকরাতুল মউতে পড়বি, হায়াত তোর আর 1 সেকেন্ড, কয় সেকেন্ড বাকি, এই সেকেন্ডে শেষ মুহূর্তে আমার এই বাকি বিল্লা বাইরে হামলা চালাইব। এই কথাটা শোন, পরে চলে যাইস, অসুবিধা নাই। সাকরাতুল মউত কিতা? 6টা স্টেপের রুডা তোর ফায়ের ফাল্লা ফাতা তো ফিড়ি, ফেরেশতারা রুডা বার করি, কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনা ইজিং তানজুরুন। তোরে যখন নাকের আগাত দম লই আনবো, তুই তখন এই চোখে জান্নাত জাহান্নাম সব দেখবি। তুই তো আমার হুজুরের অন্ধ মনে করস, অন্ধ ন। যাদের কলব আলোকিত তারা আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখে। 800 কোটি মানুষ চোখওয়ালা, অনুবীক্ষণ দুর্বীক্ষণ রাডার বানায় হুরা পৃথিবী দেয়, আসলে এতে আন্দা, এতে আল্লাহরে দেয় না নবীরে দেয় না, এতের মন্দ আন্দা আর আছে নাকি? তাহলে আমার হুজুর কি অন্ধ না চোখওয়ালা? অন্ধকারা ওই 800 কোটি মানুষ, অন্ধকারা ওই 800 কোটি মানুষ অন্ধ। আমি ওনাদেরকে অন্ধ মানি না, ওনারা চোখওয়ালা, আল্লাহরে যারা চেনে না তারা অন্ধ। এখন যখন এখানে রুহুটা আসবে, এই ইবলিসে সোরা তোর কষ্টের সময় তোর আব্বার সুরত ধরি, তোর ফিসাবের সুরত ধরি, আফসারির সুরত ধরি আইব, কি তার আব্বা কষ্ট কে মাগো মরে যাই তো গান কতুন গাইছেন, আমি তো 3 বছর আগে মারা গেছিলাম, আমি তো তোর আব্বা তোর মা কবর তো আইসি আব্বা তোর নিবার লাই কলমা হরিচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ কইছে ইসলাম বুয়া। ক মা আমনে কিতা কর, ও দূর বেটা ইসলাম বহুদাত, এ তুই মা চিনছস তুই চিনছি তো মা, আমনে তো আমার মা, তোর তো কষ্ট। মা গো আরো তো কষ্ট জর্জরিত, কেমন কষ্ট?
নবীজিরে এই সময় এক সেকেন্ডে কোটি কোটি বছর গুজরে যাব রে। স্ত্রী সহবাস করে যে শান্তি পাইছ, রাজা হইয়া যে শান্তি পাইছ, সাকরাতুল মউতের এক সেকেন্ডের নির্যাতনে তো কবি জীবনটাই শেষ। নবীজিরে সালাম দিয়ে আজরাইল আলাইহিস সালাম ঢুকছে, হুজুরের কলজের মধ্যে শাহাদাত আঙ্গুলি রাখছে, টাচ করছে, নবী কান্দে দিছে। ক আজরাইল তুই তাহলে ইডি করস গেরাম? ক কি হয়েছে নবী? ক তুই তো আর মারিয়ে লেছ, তুই আরে কিচ্ছু থিডা ক, তুই ছুরি চালাই দিছ আমারে। কইয়া রাসূলুল্লাহ কিচ্ছু করি না অন্যের, আমার শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার বুকে টাচ করছি মাত্র।
আল্লাহ
এর চেয়ে সহজ মৃত্যু আর দুনিয়ার কারো গড়ায় দিও না দিতাম না।
আল্লাহ
আমার নবী কয় আজরাইল রে, আমার কাছে মনে হয়েছে সাত তাবক আসমান জমিন দি তুই আমার চাপ দিছ।
আল্লাহ
আমার চরমা টিনের গুনাহগার মানুষগুলো, হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, মহিলাগুলা জর্জরিত কষ্টের মানুষ, তারা কেমনে রে এই সময় ইমান রাখবো? ও হুজুর, আমার অন্ধ হুজুর, যদি দুনিয়াতে দেখতেন গরু জবাই করে দে, যে দেখতেন কিভাবে এই আধা আধা আধি কল্লাটা ফালা দিলে ফিনকি দিয়ে আ করে দেখলেন না তো চোখ তো আল্লাহ দিল না, ফিনকি দিয়া রক্তের স্রোত বইয়া যায়, পেশাব পায়খানার রাস্তা দিয়া গুজ্জদার দিয়া গোবর বাইর, পেশাবের রাস্তা দিয়ে মুত বাইর, আ কই জিহবাটা এক হাতের মতো বাইর করি এলা গরুটা, এরপরে দাঁতের মধ্যে কামড় দিয়ে জিরবাটারে ভাগ করি এলা, তারপর রুহুটা যায়।
আল্লাহ
একটা মানুষ সাকরাতুল মউত যখন রুহুটা যাইব আফসারের, এই গরু জবাই থেকে আরো কয়েক কোটি গুণ কষ্ট পাইয়া আফসারি এ দুনিয়া থেকে বিদায় নিব।
আল্লাহ
তাইলে হে সময় কেমনে রে ইমানটা রাখবো?
আল্লাহ
আল্লাহ জাল্লাহ শাহানু কয়, বান্দা তুই আমার কাছে আমার থানাতে একটা ফোন লাগাইয়া দে, আমি আল্লাহ তোরে এই সময় ব্যবস্থা করবো। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ওই সময় ইবলিস যে জিনিসগুলো হাজির করবে আমার কাছে, আপনি ওই সময় মহব্বত করি আমারে লা ইলাহা ইল্লাল্লাহটা মনে করাইয়া দিয়ে। তুই এ পর্যন্ত ফোন আল্লাহ রে করলি না, করলি না রে। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সূরা হাশর। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে তখন সে বলে যে আমি আল্লাহরে ডরাই, মনুরে আয় তোরে চিনি না। এই শেষ মুহূর্তে যখন আপনি কুফরি করবেন, হায়াত শেষ, আজরাইল আলাইহিস সালাম রুহ হয়ে গেল। এই জন্য ছোড়ারা এখন মোবাইল চুরি করে না রে, এখন হযরত ছোড়া হাদা হুমুল্লাহরা চুরি করে সোনার মাইয়া।
সোনা আর মাইয়া চুরি করে, মাইয়া পাচার করে, আর সোনা চুরি করে স্বর্ণ আর কি। অল্প পয়সা অনেক ধন, স্বর্ণের মধ্যে তো আইএমও নম্বর নাই, ঠিক নেই?